গুড ইভিনিং বন্ধু, অনেকদিন পরে আজ ভিডিওতে এসেছি। তো সত্যি কথা বলতে কি বলুন তো, ভিডিও করার যদি মানসিকতা না থাকে তো কী করে করবো? বাড়িতে যদি লোক অসুস্থ থাকে ভিডিও করা যায়? ভিডিও করে ছাড়া যায়? মনে যদি শান্তি না থাকে ভিডিও করা যায় বলুন? আপনারা তো আমার বন্ধু। আজকে এই দিদিভাইকে দেখছেন, এক মাস যাবৎ কানের কানেতে ভুগছে। মানে দাঁড়ালেই কি হচ্ছে, দাঁড়ালেই দাঁড়ালেই যেন মানে কানের বা সাইডটা যেন কে যেন টেনে ফেলে দিচ্ছে, আর কানের ভিতরে সো সা ভু বা এরকম শব্দ হচ্ছে। তো আমরা ডাক্তার দেখিয়েছি, প্রাইভেট ডাক্তারও দেখিয়েছিলাম প্রথমে, তারপরে এখন
না, প্রথমে হসপিটালে যাওয়া হয়েছে রাত্রিবেলা, তারপরের দিন সকালবেলা আবার প্রাইভেট ডাক্তার দেখানো হয়েছে।
হ্যাঁ যেদিন
এবার তারপরে তিন চার দিন বাদে যখন দেখছি কমছে না, আবার একটা প্রাইভেট ডাক্তার কানের জন্য দেখানো হলো, তাও কমেনি। তারপরে আবার আরেকটা হসপিটালে গিয়ে দেখানো হচ্ছে, তবে সেখানে গিয়ে দেখানোতে একটু কমেছে, কিন্তু কিন্তু কানটা এখনও সেই আওয়াজটাই রয়েছে, আগে দিয়ে অনেকটাই কমেছে।
একটু কমেছে, কিন্তু
আর কানটা পুরো ব্লক হয়ে আছে, মানে এই কানটা কিছু শুনতে পাচ্ছি না। আর মানে ঠান্ডা থেকে জিনিসটা হয়েছে বলেছে, প্রচুর ঠান্ডা থেকে জিনিসটা হয়েছে, ঠান্ডা লেগেছে খুব।
ঠান্ডার থেকে জিনিসটা হয়েছে বলেছে। এখন সেইভাবে ডাক্তার দেখিয়েছি, আগের তুলনায় একটু ভালো হয়েছে, তাই একটু ভিডিও ছাড়তে একটু সাহস হলো। আগের অবস্থা সত্যি খুব খারাপ ছিল, খারাপ ছিল বলে ভিডিওটা আমরা করিনি। এক দেড় মাস হয়েছে আমরা শর্ট ভিডিও ছাড়িনি, আর
না, এক দেড় মাস হয়নি,
তাও মোটামুটি
হ্যাঁ কুড়ি দিনের মতো কাছাকাছি এরকম।
কুড়ি দিন মতো হয়েছে। বলছি না, মনে যদি শান্তি না থাকে ভিডিও করা যায় না। মনের শান্তি যদি হয় তবে ভিডিও করা যায়। আজকে আমি একটা পেশেন্টকে নিয়ে ভিডিও করে ছাড়বো, এটা তো মানে ঠিক ভালো লাগে না। তাই বন্ধুরা কি বলবো, তোমরা যদি আমাদের পাশে থাকো, যদি পাশে থাকো তো আমাদের খুব ভালো হয়। সাপোর্ট করো, সাপোর্ট করো, একটুখানি আমাদের পাশে থেকো, তবেই হবে। আজকে দিদিভাই অসুস্থ, একটু ভালো লাগছে শরীরটা, তাই বললো ভিডিও করবে, তাই ভিডিও করছে। দেখছো তো দিদিভাইকে ডাক্তার দেখিয়েছি, হাসপাতালে গেছিলাম, কলকাতার একটা হাসপাতালে গেছিলাম, ভালো হাসপাতালে, সেখান থেকে ওষুধ দিয়েছে দিদি। এই ওষুধগুলো আমরা এইভাবে লিখে রেখেছি, এই খাওয়ার পরে দিনে দুটো করে, খাওয়ার পরে তিনটে করে সারাদিনে
মানে মোটামুটি সারাদিনে সকালে তিনটে, তারপরে তিনটে ছটা, দুপুরে তিনটে নটা, রাত্রে চারটে, দশ এগারো বারো তেরোটা, পার ডে চোদ্দোটা করে ওষুধ খেতে হচ্ছে।
ডাক্তার দেখিয়েছি। তো আবার ওই
মানে আমি এত ওষুধ জীবনে কোনোদিন আমি খাইনি। মানে ঠান্ডা লেগে আমার এমনই অবস্থা হয়েছে কান।
তো
আর তোমারও একটু ঠান্ডা লাগিও না সেরকম, যে ঠান্ডা লেগে কানে যন্ত্রণা হয়ে যে কী কষ্ট সে আমার হয়েছে সে আমি বুঝতে পারছি।
আমি আমার দুষ্টুকেও কোনো কিছু মানে দুষ্টুকে স্নান তো দূরের কথা, খাওয়ানো কিছুই করতে পারছি না। আমার মা এসে এখানটা রয়েছে, আমার মাই সব করছে। সে যদি না, আমার মা যদি না থাকতো তাহলে মনে হচ্ছে আর আজকে কী হতোই আমাদের চারটে মানুষের আমি জানি না। তার মধ্যেও সোনাইয়ের ক্লাস টেনের টেস্ট পরীক্ষা চলছে, দুষ্টু ফাইনাল পরীক্ষা চলছে, তার মধ্যে আমি এই বিছনার মধ্যে আমি পড়ে আছি।
দুষ্টুর পরীক্ষা চলছে।
অনেকদিন পরেই আজকে হঠাৎ একটু শরীরটা ভালো লাগছে বলে উঠে বসেছি।
তারপরে
তাও মানে উঠে নিজে একা একা দাঁড়াতে পারছে, দাঁড়ালে যেন মাথাটা ঘুরে যাচ্ছে, মানে মাথা নিচু করে মনে হয় কে ধাক্কা মেরে ফেলছে, এরকম করে মনে হয় কে ধাক্কা মেরে দিচ্ছে, এরকম হচ্ছে।
তো এই করতে গেলে আমাদের কি হয়, আমি কি হাসপাতালে ডাক্তার নিই, আমি একটা সাধারণ জায়গায় কাজ করি, মানে আমার সংসার চালানোর ক্ষেত্রে খুব অসুবিধা হয়ে যায়, তার মধ্যে আমরা চলছি।
আর মানে আজকালকার বাজারে একা মানুষের ওপরে চারটে তিনটে মানুষ, চারজন মানুষ, আর লোকের দোকানে কাজ করে সংসার চালানো যে কতটা টাফ সে যাদের হয় তারাই জানে। যাই হোক, এভাবে চলছি। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, লাইক করো।
তাই বন্ধু
আমি হয়তো ভিডিও কবে দিতে পারবো জানি না, সুস্থ হলে ভিডিও ছাড়বো। তার মধ্যে টুকটাক শোনায় কয়েকটা ছেড়েছিল, তো যাই হোক তোমরা পাশে থেকো, এটাই হচ্ছে তোমাদের কাছে আমার চাওয়া।
আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে, বন্ধুরা দেখতে থাকো। নমস্কার।
তার মধ্যে আবার অনেকে বলে না যে ভিডিও করতে ইচ্ছে করছে না, শরীর এতটাই খারাপ, তার মধ্যেও সেজেগুজে ভিডিও করতে হচ্ছে। যদি শরীর সেরকম খারাপ হয় তো কারোর ক্ষমতা হবে না যে সেজেগুজে ভিডিও ছাড়া। শরীর যদি সেরকমই খারাপ হয়, অনেকেই ব্লগে বলছে, শর্টে বলছে যে শরীর এতই খারাপ উঠতে পারছি না, কিন্তু তবুও বাধ্যগত ভিডিও সেজেগুজে ভিডিও ছাড়তেই হচ্ছে।
এটা সত্যি
তো শরীর যদি সেরকমই খারাপ হবে, সাজাগোজো তো দূরের কথা, মুখে লিপ আনাও দূরের কথা, মানে একটা কথাও বলতে ইচ্ছে করবে না। ভিডিও তো ছাড়া তো মানে কোথায় কার পক্ষে, ভিডিও ছাড়তে পারবে না, মনে ইচ্ছে হলেও ছাড়তে পারবে না। আর শরীর যদি সেরকমই খারাপ হয়, মনে ইচ্ছেও হবে না যে আমি ভিডিও ছাড়ি। আর সেই পরিস্থিতির মধ্যে ভিডিও ছাড়া মানসিকতা মানুষের থাকেও না।
মানসিক শান্তিটা পাওয়া যায় না, কি করে শান্তি, কি করে ভিডিও করবো।
হুম তবে মানুষ অনেকেই বলে যে ইচ্ছে করে না তবুও সেজেগুজে ভিডিও ছাড়তে হয়, তবু তবু এগুলো হচ্ছে বাজে কথা। শরীর যদি ঠিক না থাকে ভিডিও ছাড়া অসম্ভব হয়ে যায়। সেরকম যদি শরীর খারাপ হয়, হ্যাঁ মানুষের টুকটাক শরীর খারাপ হলে সেটা আলাদা কথা, শরীর যদি সত্যিই খারাপ হয় সেরকম কেউ ভিডিও ছাড়তে পারবে না।